কোরআনে কারীমের মধ্যে সর্বপ্রথম পর্দা পুরুষদের করতে মহিলা মহিলাদের করতে বলেননি, আগে বলেছেন পুরুষদের। হে পুরুষেরা, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত রাখো, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। এই যে দুইটা কথা, দৃষ্টিকে অবনত রাখা আর লজ্জাস্থানের হেফাজত করা, এটাই আমার আপনার জান্নাতে যাওয়ার একটা সুগম পথ। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা জানি দু দশজন মহিলা যদি আসে, দু চারজন মহিলা যদি আসে, দু একজন মহিলা যদি আসে, পুরুষেরা এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তারা বিভিন্ন কথা বলা বলি করতে থাকে, বা অনেকে টিক্স মেরে অনেক কথা বলেন, যে যেমন ইফটিজিং করা, এগুলি আমাদের সমাজে আছে না নাই? আমার ভাই জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পুরুষদেরকে বলল, ও পুরুষেরা, তোমাদের দৃষ্টিকে অবনত করো, তোমাদের লজ্জাস্থানকে হিফাজত করো। কারণ একজন পুরুষ যদি একজন মহিলার দিকে অনবরতভাবে এক যদি তাকায়, তাহলে তার বিভিন্ন দিক থেকে যৌনের একটা চাহিদা আসবে। এই জন্য করে বলা হলো, ও পুরুষেরা, তোমরা যখন তোমাদের কোনো মহিলার দিকে দৃষ্টি পড়বে, তোমাদের দৃষ্টিটা অবনত করে দাও, দ্বিতীয়বারে তোমরা তার দিকে তাকাবে না। তাহলে আমাদের কি বলা হলো, এই দৃষ্টিকে অবনত করা, লজ্জাস্থানকে হিফাজত করা। তার পরক্ষণে পরের আয়াতে নারীদেরকেও একইভাবে বলা হলো যে তোমরাও কি করবে, তোমাদের দৃষ্টিকে অবনত করবে, লজ্জাস্থানকে হিফাজত করবে। আমার ভাইজানেরা, এ কোরআনে কারীম এক একটা কোরআনের আয়াতের ক্ষমতা এত। খলিফায়ে মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার এক ইতিহাস। খলিফায়ে মুসলিমিন উমরের জামানাতে কোন একটা যুদ্ধের সময় যুদ্ধের ময়দানে যাবে, আবু জাহেল, আবু লাহাব তার দলবলকে বলল, ও মক্কার মহিলারা, তোমরা পুরুষেরা যখন মুসলিমদের পুরুষেরা যুদ্ধের ময়দানে যাবে, ওই রাস্তার মধ্যে তোমরা উলঙ্গ হয়ে তোমাদের কাপড়কে ছেড়ে দিয়ে উলঙ্গ হয়ে ওই রাস্তার মধ্যে তোমরা নাচানাচি করবে, তোমরা প্রদর্শন করবে। তোমাদের নাচানাচিতে, তোমাদের উলঙ্গ অবস্থায় নাচানাচি করলে ওই মুসলিম পুরুষেরা তারা যুদ্ধের ময়দানে যাবে, সত্যের জন্য লড়াই করতে যাবে, তারা তোমাদের দিকে যেন দেখে আকৃষ্ট হয়ে যুদ্ধের ময়দানে যেত না যেতে পারে। কিছু সংখ্যক মানুষ আল্লাহর নবীর কতিপয় সাহাবী চলে গেলেন যুদ্ধের ময়দানে। যাওয়ার সময় দেখতে পেলেন পথিমধ্যে অনেক মানুষ, মহিলারা তারা উলঙ্গ হয়ে নাচতে শুরু করে দিল। ওই সময় তারা ফিরে এসে খলিফায়ে মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া খলিফায়ে মুসলিমিন উমর, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে যেতে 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 দেখতে পেলাম ওই রাস্তার মধ্যে অধিকাংশ মহিলারা তারা উলঙ্গ হয়ে নাচতে শুরু করে দিয়েছে, আমরা ওই রাস্তা দিয়ে কেমন করে যাব? খলিফায়ে মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিল, ও আল্লাহর নবীর সাহাবীরা, ওরে আমার সঙ্গী সাথীরা শোনো, তোমরা কি কোরআনের দিকে লক্ষ্য করো নাই? তোমরা কি কোরআনের এই আয়াতের দিকে লক্ষ্য করো নাই? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতের দিকে কি লক্ষ্য করো নাই? এই আয়াতে কারিমাকে স্মরণ করিয়ে দিয়ে বললেন, তোমাদের দৃষ্টিটা অবনত করবে, তোমাদের লজ্জাস্থানকে হিফাজত করবে। এই উপদেশ যখন দিলেন, একবার নয় দুইজন নয়, এই করতে করতে কতিপয় মানুষ তারা অগ্রসর হয়ে গেল। তারা চলতে শুরু করলেন। ওই রাস্তা দিয়ে যখন যায়, মাথাটা নত করে আর এই কোরআনের আয়াত পড়তে পড়তে তারা অগ্রসর হয়। সমস্ত মহিলারা তারা প্রদর্শন করে, আকৃষ্ট করার জন্য তারা নাচানাচি শুরু করে দিয়েছে। খলিফায়ে মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছে রয়েছেন, আল্লাহর নবীর সাহাবারা সব সম্মুখে চলতে শুরু করলেন। পথিমধ্যে চলতে চলতে তারা একের পর এক সব পার হয়ে গেল।
খলিফায়ে মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পার হয়ে গেলেন। ওই সময় পিছন থেকে একজন মহিলা গিয়ে খলিফায়ে মুসলিমিন উমরের জামার আস্তিনটা টেনে ধরেছেন। ইয়া খলিফায়ে মুসলিমিন উমর, আপনি কি আমাদের চেহারা দেখতে পান না? আমরা হলাম মক্কার সব থেকে সুন্দরী মহিলা, আমাদের দিকে কি তোমাদের দিকে একবার মনটা আকৃষ্ট হয় না? আমাদের এই উলঙ্গ অবস্থায় আমরা যে নাচানাচি করি, আমাদের দিকে তোমাদের মন কি একবার কাড়ে না? খলিফায়ে মুসলিমিন উমর বলেছিলেন, খলিফায়ে মুসলিমিন উমর ওই সময় বলেছিলেন, শোনো শোনো ও মক্কার মহিলারা, আমরা কোরআনের এমন একটা আয়াতে কারিমা পাঠ করেছি, কোরআনের এমন একটা আয়াত আমাদের জীবনে আমল করে ফেলেছি। তোমরা মক্কার সুন্দরী মহিলা যতই হও না কেন, চাঁদের থেকে সুন্দরী মহিলা যদি আমাদের সম্মুখে নাচানাচি করে, তবু আমাদের মনে একটু কিছু হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওই মুসলিম মহিলা একজন নয়, দুইজন নয়, কম বেশি চারশো থেকে সাড়ে চারশো মহিলা, তারা সঙ্গে সঙ্গে বলছে, ইয়া খলিফায়ে মুসলিমিন উমর, একটু আপনি অপেক্ষা করেন, অপেক্ষা করেন। সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, তারা সবাই পোশাক পরিচ্ছদগুলো পরে নিয়ে তারা গিয়ে কি করলেন, খলিফায়ে মুসলিমিন উমরকে বলছেন, ইয়া খলিফায়ে মুসলিমিন উমর, আপনার কোরআনের একটা আয়াতের ক্ষমতা যদি এত হয়, কোরআনের একটা আয়াতের ক্ষমতা যদি এত হয়, তাহলে কোরআনের এতগুলি আয়াতের কত ক্ষমতা যে আমরা এত সুন্দরী সুন্দরী মহিলা, আমাদের দিকে তোমাদের মন আকৃষ্ট করে না। তোমাদের কোরআনের মধ্যে কি এমন আয়াতের ক্ষমতা রয়েছে যে তোমাদের এত মহাব্বত তার মধ্যে ঢুকে আছে? এই বলে একজন নয়, দুইজন নয়, চারশো থেকে সাড়ে চারশো মহিলা খলিফায়ে মুসলিমিন উমরকে বলছে, উমর, আমাদের হাতে হাত দিয়ে ইমানি কলেমা পড়িয়ে নিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই ইমানের কলেমা পড়ে নিলেন। তাহলে কোরআনের একটা আয়াতের ক্ষমতাতে চারশো থেকে সাড়ে চারশো মহিলা যদি ইমানের কলেমা আনতে পারে, আজকের আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা মুসলমান, কোরআনের কত আয়াত প্রত্যেক দিন শুনি, কোরআনের আয়াতগুলি শোনার পরে একটা একটা করে জীবনে যদি বাস্তবে রূপ দিতে পারতাম, আজকের আমাদের সমাজে থাকতো না হিংসা, আমাদের সমাজে থাকতো না বিবাদ, আমাদের সমাজে থাকতো না ঝগড়া, আমাদের সমাজে থাকতো না পরের জায়গা মেরে খাওয়া। আমাদের সমাজে যত রকম নোংরামি রয়েছে, এই নোংরা তো মুসলমানের কাজ নয়।